রায়নের বাবার প্রিয় জিনিস রান্না করা হয়েছে। রায়নের বাবা হচ্ছে আর তার সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি বসে বসে খেতে। তার খুব পছন্দের মাছ, এই যে কড়াই নিয়ে একদম বসে গেছে।
একবারে মাখনের মতো।
মাখনের মতো, বাবা হ্যাঁ কি যে মজা।
আহ উম
এই জন্য আর কি তরকারিটা আর বেশি মজা হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো ফুলকপিটা একটু কষায়ে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিব উপর দিয়ে। আর হচ্ছে চুলায় ঢেঁড়সটা বসাই দিলাম। ঢেঁড়সটা অনেকক্ষণ ম্যারিনেট করে রাখছিলাম। ধনিয়া পাতা দিলেই রান্না শেষ। একটু জিরার গুঁড়া দিয়ে দিছি নামানোর আগে। একটু ডেলিভারি দেওয়া শেষ করলাম, দুইটা ডেলিভারি দিলাম আজকে। অর্ডারটা ছোটোই ছিল, সকালে একটা দিলাম, কয়টার মধ্যে দিলাম ওইটা 12:30টার মধ্যে দিলাম। আর একটা এখন হচ্ছে 2:30 বাজে। এই দুইটা 4 বক্স হচ্ছে মোরগ পোলাও, 4 পিস কাবাব। আর সকালে দিছি, আর সকাল না মানে 12:30টায় দিলাম হচ্ছে কি বলে কুমড়া, চিংড়ি, মিষ্টি কুমড়া, মুরগি আর হচ্ছে সবজি। এখনও যে আজকে হচ্ছে রবিবার, তো রায়না বাবা কিছু বাজার করছে। তো রায়না বাবা বলতেছে যে এই লোট্টা মাছগুলি অনেক ফ্রেশ তাজা, আজকে একটু রান্না করো, যতই কষ্ট হোক তোমার আজকে একটু রান্না করো। তো আজকে একটু রান্না করে দিব, কারণ একদম তাজা মাছ তো। আর লোট্টা মাছগুলি এখানকার, আমি কিন্তু আগে লোট্টা মাছ খাইতাম না, কখনোই খাই না, আমার কাছে ভালো লাগতো না। কিন্তু এই জায়গায় আসার পর এই জায়গায় লোট্টা মাছটা না একদম তাজা ফ্রেশ, তো ভাল লাগে। আর এই যে বড় একটা, এটা কি মাছ, এটা কি মাছ রায়নাবু? সিলভার কাপ, সিলভার, বড় সিলভার কাপ। তো একটা আনছে, তো এটা এখন কাইটা কুটে একটু ঠিক করে রাখবো। আর এই মাছগুলি কাইটা আজকে যা কয়েক পিস রানবো এই আর কি। ডেলিভারিটা দিয়ে এখন আবার ঘরের কাজ, টুকটাক ঘরের কাজ এগুলি সাইরা তারপরে হচ্ছে আর কি রান্নাটা বসাবো। তো রান্নাটা শেষ করি, মানে কাজটা শেষ করি, পরে আপনাদের সাথে আবার কথা হবে। রায়নের বাবার প্রিয় জিনিস রান্না করা হয়েছে। রায়নের বাবা হচ্ছে আর তার সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি বসে বসে খেতে। তার খুব পছন্দের মাছ, এই যে কড়াই নিয়ে একদম বসে গেছে।
একবারে মাখনের মতো।
মাখনের মতো, বাবা হ্যাঁ কি যে মজা লাগে এর কাছে এই মাছটা।
আহ উম আহ
তো এই যে ঢেঁড়স বলো জর্পি দিয়ে একটু ঢেঁড়স দিয়ে দাও, একটা টাটকা ফ্রেশ ঢেঁড়স আনছিল তো আজকে। আর হচ্ছে যে একটু সরিষা বাটা দেওয়া ভালো হয়েছে।
অনেক মজা হয়েছে।
রায়ান তুমি নিছো?
রায়ান নিবে না।
রায়ান যে বুনা খিচুড়ি রাঁধছিলাম ওদিন, বুনা খিচুড়ি ছিল, তো গরুর মাংসও ছিল, তো ওইটা নিছে। আর হচ্ছে এই যে মাছ, এই হচ্ছে আমাদের আজকের
রায়ান একটু ট্রাই করে দেখতে পারো,
একটু দাও।
খাবার। একটা খাও, এক পিস খাও, সামুদ্রিক মাছ, এটা অনেক ভালো।
অনেক সফট, অনেক মজা,
তাহলে তোমার একটু গইলা গেছে, এগুলি তো গইলা যায় এমনি, আনতে গেলে গইলা যায়।
এটা কোনো কাটা উটা নাই।
না তুমি আরও নাও, আমি তো এতটি খাবো না।
দাও পারলে সব আমার প্লেটে দিয়ে দাও।
নাও, যত মন চায় খাও। ঢেঁড়স নিয়ে ফেলো, আমার লাগে দুই টুকরা ফেলে।
আচ্ছা তো অনেক সফট।
অনেক সফট।
রান্নাটাও সুন্দর বেরিয়েছে, তেলটা একটু বেশি পড়ে গেছে।
জামখান আমার ফেভারিট মাছ।
আর এক পিস দিব,
না না।
দাও দাও দাও, আর নাও আর।
খাও এটা। আচ্ছা থাক। তো এটা হচ্ছে আরেক দিনের রান্না বান্না, আরেক দিনে দুপুরে রান্না বান্না। মানে যেদিন মাছটা আনছিল ওদিন, পরের দিন আর কি, ওদিন তো আর রান্না করি নাই। জাস্ট রায়নের বাবাকে হচ্ছে ওই যে কি বলে মাছটা, লইট্টা মাছটা রান্না করে দিছে। আসলেই লইট্টা মাছটা অনেক মজা হয়েছিল, আমিও পরে খাইছিলাম, খুবই মজা হয়েছিল। আর এটা হচ্ছে যে এটা সিলভার কাপটা, বড় সিলভার কাপটা। তো এটা হচ্ছে যে হলুদ মরিচ দিয়ে মাখায় রাখছি, এখানে কলাটা ভিজায় রাখছি। কলা আর ফুলকপি দিয়ে রান্না করবো আর কি, যেহেতু আমরা ডায়েট করি আলু খেতে পারবো না, এই জন্য ফুলকপি আলুর বদলে কলাটা দিছি। আর কলাটা দিলে খুব মজা লাগে। আর হচ্ছে আজকে একটু ভালো করে রান্না করতেছি, কারণ ভাবির জন্য একটু তরকারি পাঠাবো। ভাবলাম যে তাজা মাছ আর হচ্ছে ফুলকপি দিয়ে রান্না করব, তো ভাবলাম যে ভাবির জন্য একটু পাঠাই। আর একটু ভালো করে একটু মোটামুটি একটু তেল দিই, হালকা তেলে একটু যে ভাজতেছি। আর এতে এখানেও মশলাটা কষাচ্ছিলাম অল্প তেল দিয়েই, মানে আমরা জল নর্মাল যতটুকু খাই ওখান থেকে একটু বেশি দিছি আর কি, একদম কম দিলে স্বাদ লাগবে না, ভাবি খেতে পারবে না এই আর কি। তো মাঝে মধ্যে আমরাও একটু তো ভালো খেতে ইচ্ছে করে, তো হিসেব করেই রান্না করছি। এই যে দেখেন ফুলকপিগুলো এত সুন্দর, মানে এই ফুলকপিগুলো মানে একদম আমাদের দেশি জাত আর কি। তো রায়নের বাবা ছোট ছোট দুইটা পাইছে, সাথে সাথে নিয়ে আসছে, বললো যে তোমার তো খুব পছন্দের, তো এগুলা দিয়ে রান্না করো ভালো লাগবে। আসলেই তরকারিটা খুবই মজা হয়েছিল, ভাবিও বললো যে খুব মজা হয়েছিল, একদম শীতের দিনে তরকারির মতো লাগছে। তো আমি ফুলকপিটা একটু হলুদ দিয়ে ভাপ দিয়ে নিছি। তো আপনারা কেউ চাইলে একটু তেলে ভাজতে পারেন, ভাজলে কিন্তু ফুলকপিটা অনেক মজা লাগে। তো এখন বলি যে যেটা আমি আর কি টাইটেলে দিছিলাম যে ভাবি বিজনেস শুরু করাতে আমার কেন লস হয়ে গেল, এত বড় ক্ষতি হয়ে গেল, না ক্ষতি না সরি, মানে লস হয়ে গেল। তো কেন লস হলে সেটাই বলি। আসলে ভাবি যখনই দেশ মানে ভাবি তো এখন আপনারা সবাই জানেন দেশে গেলে তার বিজনেসের প্রোডাক্ট নিয়ে যায়। এখন ভাবি বেশ কিছু দিন ধরে তো বিজনেস শুরু করছে আর কি, দেশে যাওয়ার সময় তার বিজনেসের প্রোডাক্টগুলি নিয়ে যায়। তো আগে তো ভাবি যখনই দেশে যাইতো টুকটাক মানে যাই পারতো আমার কিছু না কিছু নেওয়ার চেষ্টা করতো। ভাবির জিনিসপত্র নিয়ে যাই থাকতো, আমারটা কিছু না কিছু নিত, অল্পকে অল্প হলেও নিত, বেশি হলেও বা যেটুকুই হতো নিত। এখন ভাবি বিজনেস শুরু করাতে তো আমি এখন তেমন কিছু দিতে পারি না। ভাবি তো আল্লাহর রহমতে কি বলবো, আল্লাহ ভাবিকে অনেক সামর্থ্য দিছে, বছরে 2-3 বারও দেশে যেতে পারে। সবাইকে তো আর আল্লাহ একরকম সামর্থ্য দেয় না, এই আর কি। তো ভাবি গেলে আমার একটু সুবিধাই হতো, মানে বিজনেস করার আগে আমি টুকটাক কিছু দিতে পারতাম। তো আবার মনে করেন ভাবি যে ভাবির ব্লগ তো আমাদের বাসায় সবাই দেখে কম বেশি, আর সবাই জানে যে ফাতেহা ভাবি দেশে গেলে আমি কিছু না কিছু দিব বা কিছু না কিছু দিয়ে দেই, এই আর কি। তখন মানে আমারও নিজের মানুষরা সবাই ভাবির ব্লগ দেখে, তো বলতেছে যে এবার তো ফাতেহা ভাবি আসবে, কি পাঠাবি আমাদের জন্য? তো আমি বলতেছি না এবার আর সম্ভব না, কারণ ভাবি তো দুই বছর ধরে যাবত আর কি বিজনেস শুরু করছে। এখন ভাবি তেমন কিছু নিতে পারে না, ভাবি নিজের জিনিসই নেয় না, কারণ নিজের পড়ার জিনিসই নেয় না, একদম সম্পূর্ণ বিজনেসের জিনিসই নেয়। তো এখন আর সম্ভব না, ভাবি এখন আর আমার কোনো জিনিস নিতে পারে না। তো এই আর কি, আমার বোনদের সাথে দুষ্টামি করতেছিলাম যে এখন আর তোমরা কিছু পাইবা না, কারণ এখন ভাবি বিজনেসের জিনিস আমার বোনেরাও জানে। আসলে ফাতেহা ভাবি ছাড়া আমার জিনিস নিয়ে যাওয়ার মতো তেমন কেউ নাই। তো যতটুকুই ভাবি আর কি যাই নেয়, মনে করেন যাই নেয় যাই আনে, ভাবি আনে নেয়, ভাবি আবার আনে দেশ থেকে। কিন্তু গতবার ভাবি আমার একটা জামা টুকটাক কিছু জিনিস আইনা দিছে। ভাবি নিজের যে জিনিস রাইখা তার যে সোনার বাসায়, তার ফুফাতো বোনের বাসায় রেখে তারপরে হচ্ছে কিন্তু আমার জিনিস নিয়ে আসছে, আমার জামা কাপড় নিয়ে আসছে। তো এই আর কি, ভাবির কথা কি বলবো, ভাবির অবদান এটা আসলে মুখে বলে প্রকাশ করা যাবে না। তার প্রতি আসলে আমি খুবই কৃতজ্ঞ। তো এই আর কি। তারপর ভাবির জন্য অনেক অনেক দোয়া রইল, আল্লাহ যেন ভাবির বিজনেসের অনেক অনেক উন্নতি দেয়, এই আর কি। তো আমার বোনদের সাথে দুষ্টামি করতেছিলাম যে এখন আর কিছু পাইবা না, এখন ভাবি নিজের জিনিসই নেয় না, ভাবি সব বিজনেসের জিনিস নেয়। তো এই আর কি দুষ্টামি করে বললাম যে ভাবি বিজনেস শুরু করাতে আমার তো খুব লস হয়ে গেল।
তো এই আর কি। তো এই যে বাইরের ওয়েদারটা দেখেন কত সুন্দর। তো ও রোদ উঠছিল ওদিন আর কি, অনেক দিন পর আবার রোদ উঠছিল। তো আমি এই যে রান্নাটা করতেছি।
মাছ দিয়ে দিছি। এখন এই যে টমেটো দিব আর ধনিয়া পাতা দিব আর একটু জিরার গুঁড়া দিব এই। আর এটাও প্রায় হয়ে আসতেছে। এই দুইটা তরকারি আজকে। তরকারি প্রায় হয়ে গেছে, এখন জাস্ট ধনিয়া পাতা দিলেই রান্না শেষ। একটু জিরার গুঁড়া দিয়ে দিছি, নামানোর আগে একটু জিরার গুঁড়া না দিলে তরকারি মানে ভালো টেস্ট আসে না। একবার বেশি করে তরকারি রান্না করছি, 2 দিন খাওয়া যাবে আর কি, 2 দিনের জন্য রান্না। অল্প করে রান্না করলে না ভালো লাগে না, সবজি অল্প মাছ দিয়ে রান্না করলে, অল্প সবজি অল্প মাছ। হয়ে গেছে তরকারিটা। একটু ঠান্ডা হলে একটু বেড়ে ভাবির জন্য একটু পাঠাই দিব, দুপুরে খাবো না। তো হয়ে গেছে। আর এটাও আমার হয়ে গেছে। যে তরকারিটা একটু ঝোলটা একটু শুকাবো, সরাটা পড়ে গেল। এই যে ঢেঁড়স তরকারিটা হয়ে গেছে। তো এই হচ্ছে আমার আজকের খাবার। আজকের খাবারটা একটু তাড়াতাড়ি খাচ্ছি। তো এই যে এখানে আমি আজকে ভাত নিছি, ভাতটা হচ্ছে যে মেপে নিছি 100 গ্রাম, 100 গ্রাম ভাত। আর হচ্ছে যে দেখেন সব হচ্ছে সবজি, এই ঢেঁড়সের তরকারি, মাছের তরকারি, আর সাথে শসা, লেবু, কাঁচামরিচ। এই হচ্ছে আমার আজকের খাবার। মাঝে মধ্যে এখন থেকে একটু ভাত খাবো, ভাত এরকম মেপেই খাবো, 100 গ্রাম আর কি। তরকারিটা দিয়ে একটু খেয়ে বলি, রায়ান খেয়ে খাইছে, রায়ান বলো যে মজা হয়েছে। বিসমিল্লাহ বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে। মাছটা তো একদম তাজা, এই জন্য আর কি তরকারিটা আর বেশি মজা হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে।
এরকম দেশ হইলে তরকারিটা অনেক মজা লাগে। আর এই ফুলকপিটা সচরাচর পাওয়া যায় না সব জায়গায়। খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, খাই, পর আপনাদের সাথে আবার কথা হবে।